হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম গ্রামে গ্রামে কিভাবে আম চাষ করা হয়। এখন কিন্তু শীতকাল মৌসুম, এখন কিন্তু আমের গাছ থেকে চারা হবে, ফুল হবে, এর কিছুদিন পরে আম রোপণ হওয়া শুরু হবে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিশাল আম গাছ এবং এটা কিন্তু পুরো একটা আম বাগান। আমি আপনাদেরকে পিছন পিছন ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আম গাছ তো সম্পর্কে আপনারা সবাই ভালো কিছু জানেন, কিন্তু আমের পাতার যে কিছু উপকারিতা আছে এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য বা আমের পাতা দিয়ে আপনি কিভাবে ওষুধ বানাবেন, এই যে এই ওষুধগুলো বানিয়ে কি কি আপনাদের উপকার হবে সেগুলোই আজকে আমি আপনাকে ধারাবাহিকভাবে এক বাই এক দেখাবো। মূলত আপনি যখন আমের একটি পাতা নেবেন, সাপোজ ধরেন আমি একটা পাতা নিলাম, এটা কিন্তু পাতাটা খুবই কিন্তু অনেক ইয়া হয়ে গেছে আর কি, বয়স হয়ে গেছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আমের কুচি পাতাটা নেওয়ার জন্য। যখন কুচি পাতাটা নিয়ে আমের আপনারা কিছু কুচি পাতা নেবেন এক মুষ্টির মতো, নেওয়ার পর আপনারা এটা ব্লান্ড করবেন। ব্লান্ড করার পর ওখান থেকে যে রসালো পানিটা বের হবে ওটাই হচ্ছে আপনাদের মেইন ওষুধ। তো ওই ওষুধের সাথে আপনারা কিছু ট্যাবলেট মিশাবেন। মেন কথা প্রথম ট্যাবলেটটা হবে নাভা এক্সট্রা এবং ভিটামিনের ট্যাবলেট যেগুলো আমরা কি বা দোকানে গেলে দেয় আর কি, ওগুলো 2-3টা নিয়ে ওগুলোর সাথে মিক্সড করে আপনারা এই আম পাতার রসের সঙ্গে মিক্সড করবেন। মিক্স করার পর আপনারা ওটাকে সুন্দরভাবে উসমুস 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 করে 5 থেকে 10 মিনিট আপনারা নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পর যখন আঠালো আঠালো হয়ে যাবে তখন আপনারা ওই আমের পাতাটা যখন যাদের যে যে প্রবলেমগুলো আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যাদের চোখে কম দেখেন, যাদের মাথার চুল পড়ে, যাদের দেখতে সমস্যা হয়, যাদের রাত জাগতে সমস্যা হয়, এই ধরনের অনেক মানুষের অনেক প্রবলেম থেকে থাকে। তো এই ওষুধটা যদি আপনারা রোপণ করে বা উৎপাদন করে বা নিজের হাতে তৈরি করে খেতে পারেন, তো আপনাদের আমি বলবো 99% আপনাদের রোগ কিন্তু মুক্ত হয়ে যাবে। এটা আমি নিজে ট্রাই করে দেখছি এবং আপনাদেরকেও বলছি, যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমাকে ভালো লেগেছে বোধহয় আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় একটা কিন্তু আম বাগান। তো এই আম বাগানে আপনাদের সঙ্গে আজকে আমি আড্ডা দেওয়ার জন্য এবং কিছু আপনাদের আমার জ্ঞান সম্পর্কে নলেজ দিলাম। তো বন্ধুরা কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রতিনিয়ত যদি এই ধরনের ইন্টারেস্টিং এবং আম পাতার ভিডিও যদি আপনারা দেখতে চান, আম পাতা দিয়ে আরও আরও কী কী ওষুধ তৈরি করা যায় যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।